আপনারা দেখছেন এস এন কৃষ্ণা ক্রিয়েশন। আজকে একটা সুন্দর ব্লগ আসতে চলেছে। দেখছেন তো রান্না বান্না করছি, নিশ্চয়ই বাড়িতে কেউ আসছে। এখন করছি আলু পটলের দম, কিন্তু একটু অন্য স্টাইলে, মানে মশলা টশলা একটু বেটে নিয়েছি, এইভাবে রান্নাটা করছি। টমেটো, পেঁয়াজ, একটু রসুন খুব অল্প মাত্রায় দিয়ে রান্নাটা করছি। আর এদিকে তো আমার পোলাও হয়ে গেছে, ভাত আছে করা, আর করবো চিকেন। পটলটা ভেজে নিয়েছি, এটা একটু কষিয়ে নেব। এখনো হলুদ দিইনি আমি। আর এই যে থালায় প্রচুর তেল আছে, তাই তেল তো নষ্ট করা যাবে না একদমই। দাঁড়ান, আমার এটাকে একটু অফ করি, না হলে আওয়াজ বোধহয় আপনারা তখন বুঝতে পারেননি কিচ্ছু, যার কারণে বন্ধ করলাম। চিমনির আওয়াজে না একদম কথা শোনা যায় না। এবার একটু হলুদ দেবো এতে। কষে নিয়েছে, এই যে আলুটা ভেজে রাখা আছে, খুবই গরম। এই যে আলুটা ভেজে রাখা আছে, এটাকেও দিয়ে দিব। অনেক দিন পর আজকে আপনাদেরকে রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আলুটা দিলাম, দেখতে অন্ধকার হয় তো তার জন্য। দেখে মনে হচ্ছে না একটা টেস্টফুল রান্না হতে চলেছে। একভাবে রান্না খেতে না কারোরই ভালো লাগে না, তাই একটু ঘুরিয়ে একটু পেঁচিয়ে যদি রান্নাটা করা যায় তো সবারই ভালোই লাগে খেতে, নিজেরও ভালো লাগে। একটু হলুদ দেবো আর একটু লবণ দেবো, ব্যাস। ঝাল টাল সবই দেওয়া আছে, একটু কষে নিব।
প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার এবং আজ রাতে পশ্চিমবঙ্গের সাগর ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝামাঝি আছড়ে পড়তে পারে এই অতি শক্তিশালী ঘূর্ণিঝড়। রাত এগারোটা থেকে একটার মধ্যে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। ল্যান্ডফলের সময় ঝড়ের গতিবেগ থাকবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার।
রান্না দেখাতে বলছি, এখানে এসে, এখানে আয়, এখানে এসে।
পড়বে দিদিমা।
এই যে আলু পটলের তরকারি, আর এই হচ্ছে পোলাও, আর এইখানে হচ্ছে মাংস।
এখন আমাকে ঝড়ের খবর বলতে এসেছিল যে মা ঝড়ের এইটা হচ্ছে, টিভি চালিয়ে রেখেছে, তো খুব চিন্তায় আছে যে ঝড় কীরকমভাবে আমাদের এইখানে আসবে, তার জন্য একটু ভয়েই আছে। আমাদের যেহেতু ছাদে সে ঘরে ছাদে উঠতে যে সিঁড়ি ঘরটা যে অ্যাসবেস্টারটা লাগানো আছে, ও বলছে মা ওটা কি ভালোভাবে লাগানো আছে? আরও অন্য অন্য জায়গায় দেখছে, বলছে মা এত কঠিন অবস্থা হয়ে যাবে এই ঝড়, মানে যাচ্ছে তাই হয়ে যাবে ব্যাপারটা। এই নিয়ে আমার সঙ্গে আলোচনা করছে। না চিন্তার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে। অনেক জায়গায় সব নিয়ে যাওয়া হয়, যাদের ঘর দোর থাকে কাঁচা অবস্থায় তাদেরকে নিয়ে যাওয়া হয়, সেফটি জায়গাতেই রাখা হয়, কোনো চিন্তা নেই। আর চলে এসেছে এদিকে বড় ছেলে, এতক্ষণে ভাই আনন্দ পেয়েছে, কখন থেকে দাদা আসবো দাদা আসবে। এই দেখো শুরু করে দিয়েছে। আরে দেখো ছোটটা। এই দেখো দিদি মিষ্টি এনেছে, ওদের জন্য চিপস, আর এটা আমার জন্য স্পেশাল খাবার টোস্ট, আর একটা স্পেশাল খাবারও এনেছে। এই যে এই ডাল চানাচুরের মশলাগুলো আমি খেতে খুব ভালোবাসি, আর মিষ্টি তো আছেই। আর এই যে দিদি বসে আছে, ওর সঙ্গে তো দেখা আগেই হয়ে গেছে। ঠিক আছে,
এই চিপসটা আনা হয়েছিল, ওটা এখন খাচ্ছি।
ভালো করে কর, ভালো করে কর, বড় করে কর, আমি করে দিই,
এমনি বা
সস
দে দে দে, আমি করে দিই, দাঁড়া বন্ধ কর।
ছিল দাদার আমার খাচ্ছি। এই সস, এটা চিলি সস।
টেনশন এখন আমার। এই যে এটাও খাবে। লিচু খাচ্ছি এখন আমরা। লম্বা করে না, লম্বা করে না, চওড়া করে, চওড়া করে, চওড়া করে।
ধরো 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 ধরো।
আলুটা দে। এখন আমরা লিচু খাচ্ছি, দেখো কমপ্লিট, লিচু খাওয়া এখানে কমপ্লিট।
এই এই ঝোলাই আরো আছে দেখো,
ঝোলায় আছে। যাদের বাড়িতে গেছিলাম আমি ঈদে, সেই বান্ধবীটা দিচ্ছে, মানে স্কুল ফ্রেন্ড।
নাম করো না।
আশা, তোমাকে thank you অনেক লিচু দেওয়ার জন্য আমাকে।
কি? ও চেয়ারে বসবে।
এটাকে পটল দিচ্ছি, একটা না খেয়ে রেখে দিব। আমি ভিডিও করে বলে যেতাম।
একটা পেঁয়াজ না অনেক দিয়েছি,
পেঁয়াজ না ঠিক আছে, আমার একটু দাও।
দেখিয়ে দেখ।
ভালো লাগছে, খেয়ে দেখ। হ্যাঁ।
আমি এখন আর দুটো জিনিস দিয়েছি, এটাতে ভালো লাগছে।
পোলাও দিয়ে খাবি তুই?
শসার সাথে খাবো রে।
পেঁয়াজগুলো কেটেছে দেখ, ব্যাকা টেরা।
আর এই যে একটা
দেখো খেতে দিয়ে দিয়েছি ওদেরকে। আর দিদি এনেছে, ও রান্না করেছে মাছের মাথা দিয়ে ডাল, মুগের আর মাছ, মানে ও রান্না করেছে বাড়িতে। জলখাবারে ছেলেরা পড়ে এসে খাওয়া দাওয়া করেছিল, তাই ও আবার নিয়ে এসেছে। আর এই যে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, এই যে মাছের মাথা দিয়ে ডাল, যাই শসা, এখানে সস। চলো খেয়ে নিচ্ছে, ওর বাবাও চলে এসেছে। চলো
আপনারা যদি লাইক আর কমেন্ট করেন তাহলে আপনাদের নামটা নেওয়া হবে, সেটা এখনো মা বলেনি, বলবে। স্বর্ণকার একটা এখানে আছে একজন, এই যে অজিত মল্লিক, মমতা দাস, নীলাভ স্বর্ণকার, অজিত মল্লিক। প্রত্যেককে thank you.
এখন খাচ্ছি, কি বলে এটাকে,
তাই তো কর্ণাটক।
কর্নেটো। ভাত খাওয়া কমপ্লিট, এখন বাজে সাড়ে তিনটে। আইসক্রিমটা খেয়ে নিব, দিয়ে একটু শুয়ে পড়বো।
আরে হরি গাছের তলায় মা
এই দেখো গাছে জল দিচ্ছে, আর আমরা এখন ওপরে এসেছি।
আরে অসভ্য নাকি? আমার গায়ে জল ছিটছে, আর গায়ে জল।
আরে দেখো দেখো কেমন করে বসেছে দেখো, যে ওরা এখন মারপিট করবে।
আমার কমপ্লিট, তোকে পাকামো করতে হবে না। মন বসে আছে, আম্মু মন বসে আছে, চলে আসবে এখন সর।
এই জল তুলেছে, আর এই ওপরে একজন ভদ্রলোক বসে আছে।
ফাইভ মিনিট
ওর কাজই হচ্ছে শুধু পায়রা দেখে দেখে বেড়ানো।
দিদি রে, তা না।
এই দেখো
এইবার দে, এই বালতিটা দে।
এটা দে, এটা দে,
আর এইটা দেখে দেখে বেড়াচ্ছে এখন কি হচ্ছে। আমার ছাদটা আবার নোংরা হয়ে গেছে।
ওইটাতে দে না, যেটাতে দেওয়া হয়নি সেটাতে দে, বড় গাছটাতে দে, ওই দুটোতে দে।
কোথায় আবার মেহেন্দির গান হচ্ছে, মনে হয় বিয়ে আছে।
না না, আমাদের বাড়িতেই হচ্ছে,
আমাদের বাড়িতে গান হচ্ছে।
তাই না? হচ্ছে না?
ওই দেখো পায়রা দেখবা, ওই দেখো ওর কাজই তাই।
এই লাগাবো না, এই বাটি জল তুল দাও। কই গাছে জল দিলা হয়নি।
আর দিই, এই দিয়ে দিচ্ছি,
আর আমার এটার কাজ শুধু লাইট মারা। ওই দেখো
জল দিয়েছি তোকে, কিন্তু আমি বারবার দিতে পারবো।
দাও দাও, পালিয়েছে।
কে
ছিল
কত গোলাপ ফুটেছে আজকে, একটা তুলিসনি কেন?
ছবি তুলতে ব্যস্ত ছিল।
গোলাপটা কারোর ইয়ে নাই। ওরা কাজ করছে আর আমি এখানে চুপটি করে দাঁড়িয়ে আছি। গিয়ে এখন চা করব, চা খাবো।
যা করবা,
বলছে যা করগা চা করগা।
আমি চলে যাবো কিন্তু।
যাই তাহলে চা করি। কি হয়েছে আমাদের গাছের মানুষটাই বুঝতে পারছে না।
করবি
তোমরা জানলে বলো তো এই জিনিসটা কি, কমেন্ট করো।
কমেন্ট করে,
আমার দিদি আবার বলছে কমেন্ট করে বলতে বলতো তোর ফ্রেন্ডদেরকে বলো, কিন্তু ভালো করে দেখো।
করবি গাছে, করবি গাছের থেকে হয়েছে, ফুল থেকে,
এই দেখো কি জিনিসটা এটা,
ফল টাইপের কিছু।
বলছে ফল টাইপের কিছু একটা, যা সব উল্টো পাল্টা বকলো। তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই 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 জানাবে কেমন। এবার মেঘ করছে দেখো, আর বেশিক্ষণ থাকা যাবে না, এবার চলে যাব নিচে। ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা সবাই সবাই ভালো থেকো। তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।
তোর ঝরে পড়ে গেলে ভালো লাগবে না, তখন চল ভালো লাগে কোনটা?
টাটা।